জনপ্রিয় সঙ্গীত শিল্পী মনির খানের বাবা মোহাম্মদ মাহবুব আলী খান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় ১০০ বছর। মঙ্গলবার ২১ জানুয়ারি বিকেলে ঝিনাইদহের নিজ বাড়িতে বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছে তার। এদিকে বুধবার ২২ জানুয়ারি বেলা ১১টায় ঝিনাইদহের মহেশপুর উপজেলার মদনপুর নিজ গ্রামে মোহাম্মদ মাহবুব আলী খানের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় গায়কের বাবাকে। এদিন জানাজার নামাজের সময় শিল্পী মনির খানের আইফোন চুরি হয়ে গেছে। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন মনির খান নিজেই। নামাজের সময় মনির খানের পকেট থেকে মোবাইলটি চুরি হয়ে যায়। তিনি সেটা খেয়াল করেননি। জানাজার মধ্যেও এ ধরনের চুরির ঘটনাকে খুবই দুঃখজনক বলেছেন মনির খান। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।